হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আমি আবার এলাম তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা টিপস যে শেয়ার করছি সেটা হচ্ছে, সামনে যেহেতু পুজো আসছে, তো আমাদের সবার উচিত স্কিনটাকে একটুখানি গ্লো করা, ঠিক আছে? সেই কারণে আজকে আমি তোমাদের জন্য যে টিপসটা দিতে চাইছি সেটা দারুণ, অসম্ভব সুন্দর। তো তোমরা চট করে দেখে নাও আমি কিভাবে কি করছি, আর ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো তাহলে দেখে নিই।
আজ আমি তোমাদের সাথে সেই বিখ্যাত আর ভাইরাল কফি ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি, যেটা একবার ব্যবহার করলে তোমাদের ত্বক উজ্জ্বল ঝকঝকে আরো পাঁচ গুণ ফর্সা হয়ে যেতে পারে। এই ভাইরাল কফি ফেস প্যাকটা এতটাই ভালো যে পুরো অবাক করা রেজাল্ট তোমরা পাবে। এটা তৈরি করার জন্য প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি এক স্পুন কফি পাউডার। তোমরা যে কোনো কফি ইউজ করতে পারো, এছাড়া তোমরা যে দু টাকা বালা যে পাউচ পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন নারকোল তেল। তোমরা তোমাদের মুখের বডির যে কোনো যে জায়গাটা তোমরা ক্লিন করতে চাও সেই বুঝেই কিন্তু কোয়ান্টিটি নেবে। এবার খুব ভালো করে এই নারকোল তেল আর কফি পাউডারটা মিক্সড করে নেবে, খুব ভালো করে যাতে মিক্সড হয়ে যায়। এবারে এটাকে লাগাবো। এর জন্য আমি প্রথমেই মুখটা জাস্ট প্লেন জল দিয়ে মুখের ওপরে জলটাকে ড্যাব করে নিয়েছি। এবারে এই স্ক্রাবটা মুখে আগে ভালো করে লাগিয়ে নেব। মুখে হালকা হালকা রাব করছি, তোমরাও ঠিক এরকম করে হালকা হালকা রাব করবে। খুব বেশি কিন্তু জোরে জোরে একদমই রাব করবে না, জাস্ট হালকা হাতে রাব করে নিতে হবে। ঠিক এভাবেই এক থেকে দু মিনিট হালকা হাতে একটু রাব করে নেবে। দিয়ে তারপরে আমি একটা ভেজা ন্যাপকিন দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা কিন্তু নর্মাল যে কলের জলে সেখানেও মুখ ধুয়ে নিতে পারো। এবারে বন্ধুরা তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, এটা কিন্তু তোমরা রোজ করবে না, সপ্তাহে জাস্ট একদিন করবে। সপ্তাহে একদিন করলেই ঠিক এরকমই উজ্জ্বল ঝকঝকে স্কিন তোমরা পেয়ে যাবে। এটা করলে কিন্তু মুখের যে ব্ল্যাক হেডস থাকে, হোয়াইট হেডস, মুখে দানা, ডেড সেল সব কিন্তু রিমুভ হয়ে দেখবে স্কিনটা একদম পুরো প্লেন হয়ে গিয়েছে। এটা গেল স্ক্রাব। এবারে সেই ভাইরাল ফেস প্যাকটা লাগানোর পালা। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ওটা প্রয়োজন আমি ঠিক ততটাই কিন্তু নেব, কারণ আগেই বলে দিই এটা কিন্তু স্টোর করা যাবে না। ঠিক তোমাদের যতটুকু দরকার ততটুকুই কিন্তু তোমরা নেবে। আমার আর দিয়ে দিচ্ছি এক স্পুন বেসন।
মনে রাখবেন কোয়ান্টিটি কিন্তু একদম সমান সমানই দিতে হবে বেসন আর কফির।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দু টেবিল চামচ কাঁচা দুধ। যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে তাহলে তোমরা সেক্ষেত্রে টক দইও ব্যবহার করতে পারো বা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মধু। যদি তোমাদের কারোর মধু স্যুট না করে তাহলে তোমরা সেক্ষেত্রে এর মধ্যে গ্লিসারিনও অ্যাড করতে পারো। দিয়ে এই মিশ্রণটা আরেকবার খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে অ্যাড করব পাঁচ থেকে ছ ফোঁটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা কিন্তু তোমরা অবশ্যই দেবে। দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটা একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আমাদের এই প্যাকটা পুরো রেডি লাগানোর জন্য।
এবারে মুখে প্যাকটা ঠিক মোটা ঘনত্ব করে একদম লাগিয়ে নিচ্ছি। দেখতেই পারছো পুরো মুখটাতে লাগিয়ে নিচ্ছি। পায়ে, ঘাড়ে, যেখানে যেখানে কালো স্পট সেগুলো রিমুভ করার জন্য যেখানে যেখানে তোমাদের ইচ্ছা সেখানে তোমরা লাগাবে। এবারে খুব ভালো করে লাগানো হয়ে গিয়েছে। এটা আমি এবারে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। তোমরা কিন্তু মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই রাখবে। এটা লাগিয়ে তোমরা যে কোনো কাজও করে নিতে পারো, কোনো ব্যাপার না। এবারে কুড়ি থেকে পঁচিশ মিনিট বাদেই আমি এটাকে এবারে ভেজা একটা ন্যাপকিন দিয়ে আবারও মুখের থেকে প্যাকটা তুলে নিচ্ছি। তোমরা কিন্তু প্লেন জল দিয়েও মুখ ধুয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। তোমরাও এভাবে গ্লোয়িং স্কিন একদমই পেতে পারো, কিন্তু আগেই বলেছি এটা কিন্তু উইকে একদিনের বেশি করা যাবে না। তো এই সেই বিখ্যাত ভাইরাল প্যাক ছিল, তো তোমরা অবশ্যই ইউজ করবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা ইউজ করতে পারে, যেহেতু এটা একদমই ন্যাচারাল, এর ভিতরে উপাদান রয়েছে, কোনো রকম কেমিক্যাল এর মধ্যে মেশানো নেই।
তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই বলবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তো অবশ্যই আমাকে করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। চলো টাটা, বাই।